তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য দৌলতদিয়া পল্লীর তিনটি ভিআইপি কর্মীর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে বন্ধুরা তিনটি কর্মী কিন্তু ঝাঁকানাকা, অতএব ঝাঁকানাকা করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আজকে কর্মী ওয়ানে কে আছে। তো কর্মী ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েটি আছে তার নাম হলো দীপ্তি রানী। দীপ্তি রানীর রেট হলো 800 টাকা। সে দৌলতদিয়া পল্লীতে খুব কম দিন হলো এসেছে। সে একজন বিবাহিত, সদ্য বিবাহিত হয়েছে হয়তো, তার মাথায় কিন্তু সিঁদুর আছে। তো তার পুরো শরীর ফর্সা, সুন্দর, আচার ব্যবহারও খুবই ভালো। আপনারা কিন্তু নির্দ্বিধায় তার সাথে কাজ করতে পারেন এবং আমি নিজেও তার সাথে 2-3 বার কাজ করেছি। তার ব্যবহারটা খুবই ভালো, কথাবার্তাও খুবই সুন্দর। তো বন্ধুরা, তোমরা যারা দীপ্তি রানীর সাথে কাজ করতে চাও তারা মেইন গেটে সন্ধ্যার পরে যাবে, তাহলেই দীপ্তি রানীকে পেয়ে যাবে। তো দীপ্তি রানীর জন্য হলো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলুন বন্ধুরা, দেখা যাক নাম্বার 2 কর্মী কে আছে। তো নাম্বার 2 কর্মী আমরা দেখতে পাচ্ছি, নাম্বার 2 কর্মীতে যে আছে সে একটা পরী, অ্যাঞ্জেল। আমি একে অ্যাঞ্জেল বলি, আসলে এর নামটি হলো নাহা। নাহা আপু কোথায় থেকে এসেছে জানি না, কিন্তু নাহা আপু দৌলতদিয়ার টপ ভিআইপিদের মধ্যে একজন। তার বয়স 20-22 হবে। তার রেট 700 টাকা এবং খুব ভালো সার্ভিস দেয়। আমিও তার কাছে গেছি, খুব ভালো সুন্দর সার্ভিস দিয়েছে এবং আমার সাথে খুব ফ্রি মাইন্ডে কথা বলেছে, খুবই ভালো লাগেছে তার সাথে কাজ করে। আপনারাও নির্দ্বিধাতে কাজ করতে পারেন এবং মজা করে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা নাহা আপুকে যদি ভালোবেসে থাকেন তাহলে একটা কমেন্ট করুন, অথবা নাহা আপুর নাম্বার যদি লাগে তাহলে আমার কমেন্ট বক্সে বলুন নাম্বার। চলুন বন্ধুরা, কর্মী 3-এ কে আছে? আমরা কর্মী 3-এ যাকে দেখতে পাচ্ছি তার নাম হলো খাদিজা। এই খাদিজা আপুকে মেইন গেটেই পেয়ে যাবেন এবং সে সারাদিনই থাকে। সেও খুব কম সময় হলো এসেছে। তার আচার ব্যবহার অনেক ভালো। হ্যাঁ, তো যদি কাজ করতে চান নাহাপুর খাদিজা আপুর সাথে, তাহলে বন্ধুরা চলে আসুন দৌলতদিয়াতে।